বাংলাদেশকে একচল্লিশ রানে হারিয়ে ফাইনাল নিশ্চিত করল ভারত। ফাইনালে যাওয়ার মিশনে ভারতে দেয়া একশো উনসত্তর রানের টার্গেটে ব্যাট করতে নেমে একশো সাতাশ রানেই গুটিয়ে যায় টাইগারদের ইনিংস। এই জয়ে ফাইনাল নিশ্চিত করল ভারত, আর এক ম্যাচ বাকি থাকতেই বিদায় নিশ্চিত শ্রীলঙ্কার।
দুবাইয়ে অভিষেক শর্মার ব্যাটিংয়ের জবাবে ঝড় তুলেছিলেন সাইফ হাসানও। তবে সেই নিঃসঙ্গ লড়াইয়ে ভারতের সঙ্গে পেরে উঠল না বাংলাদেশ। টাইগারদের হারিয়ে এশিয়া কাপের এগারোতম ফাইনালে মেন ইন ব্লুরা। লক্ষ্য ছিল একশো উনসত্তর রানের। চার রানের মাথায় তানজিদ ফিরলেন বুমরার শিকার হয়ে। এরপর বিয়াল্লিশ রানের জুটি সাইফ ইমনের। একুশ রান করে কুলদীপের বলে অভিষেক শর্মার হাতে ক্যাচ দেন ইমন। এরপর এক সাইফ ছাড়া ব্যর্থতার বৃত্তে হৃদয়, শামীম, জাকের, সাইফুদ্দিনরা। এক প্রান্তে যখন উইকেটের মিছিল, অন্য প্রান্তে তখন সাইফের ব্যাক টু ব্যাক ফিফটি। শেষ দিকে রিশাদ তানজিমরাও পড়ে যান কুলদীপের ঘূর্ণিতে। উনসত্তর রান করে বুমরার বলে আকসারের হাতে বাউন্ডারিতে সাইফ ধরা পড়লে বাংলাদেশের ভাগ্যে জোটে শুধুই পরাজয়। মাত্র তিন রানে প্রথম ওভার শুরুর পর ইনিংসের তৃতীয় ওভারে অভিষেক শর্মাকে ফেরানোর সুযোগ তৈরি করেন তানজিম সাকিব। জাকের আলী ক্যাচ ফেলে দিলে ব্যক্তিগত সাত রানের মাথায় জীবন পান অভিষেক। রিশাদের বলে উনত্রিশ রান করে শুভমান গিল আর দুই করে শিভাম দুবে ফিরলেও আবারও দানবীয় রূপে অভিষেক খেলেন সাঁইত্রিশ বলে পঁচাত্তর রানের ইনিংস। সুরিয়া আর তিলক ভার্মাকে পাঁচের গন্ডিতে আটকে দেন মুস্তাফিজ ও তানজিম। শেষ দিকে আকসারকে নিয়ে উনচল্লিশ রানে জুটি করেন হার্দিক। টাইগার বোলারদের দারুণ কামব্যাকে একশো সত্তরের নিচে আটকে যায় টিম ইন্ডিয়া। তবে সেই রানও টপকাতে পারেনি বাংলাদেশ। দুবাইয়ের এই রাতটা হতাশ করেছে বাংলাদেশি সমর্থকদের, তবে সম্ভাবনা এখনো টিকে আছে। এগারো বারের মতো এশিয়া কাপ আসরের ফাইনালে টিম ইন্ডিয়া বিদায় করেছে তারা লঙ্কানদের। তবে সেই মঞ্চে বাংলাদেশেরও সুযোগ থাকছে যাওয়ার, আর তার জন্য বৃহস্পতিবার রাতে করতে হবে পাকিস্তান বধ। রঞ্জন শান্ত, যমুনা স্পোর্টস, দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম, সংযুক্ত আরব আমিরাত।
অ্যাঞ্জেলিক ফ্রেশ এয়ার ফ্রেশনার মুহূর্তেই মন মাতানো মনোরম সুবাস জাগিয়ে তোলে এক স্নিগ্ধ অনুভূতি। অ্যাঞ্জেলিক।